goodmorning বন্ধুরা, সকালে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এবং আমি আমার পদ্ম বাগানের মধ্য দিয়ে চলে যাচ্ছি আমার মন্দিরে আমার মাকে প্রণাম করার জন্য। দেখতে পাচ্ছ কি সুন্দর পদ্ম ফুলগুলো ফুটে রয়েছে সকালে। আর আমি চলে যাচ্ছি আমার মন্দিরের দিকে এবার। আর আমার বাবা সকালে উঠে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে জাগিয়ে নিয়েছেন। আর দেখতে পাচ্ছ আমি প্রত্যেক দিন এনে আজও তোমাদেরকে মাতৃদর্শন করাচ্ছি। মহাদেবের মাথায় আমার বাবা সকালে বেলপাতা দিয়ে পুজো দিয়ে তারপরে বেরিয়েছেন। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের মাকে কতটা অপূর্ব লাগছে। সত্যি আমার মায়ের এই অপূর্ব রূপে মুগ্ধ হয়ে যায়। আর এদিকে আমার গলা একটু ব্যথা ছিল, কেন জানি না, সবার নাকি এখন গলা ব্যথা হচ্ছে, তার জন্য আমি একটুখানি ওষুধ দিয়ে নুন জল দিয়ে গার্গিল করে নিলাম। দেখতে পাচ্ছ সকালে যে সূর্যটা কি অপূর্ব সুন্দর লাগছে। এদিকে আমার ভাইপো ভাইজি উঠে গেছে, ওদের সঙ্গে একটু ইয়ার্কি মেরে আমি পড়াতে চলে গেলাম।
পয়সা দিবি?
এবং রাস্তায় যাওয়ার সময় এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে, যাই হোক কি অপূর্ব লাগছে। আর এদিকে আমার এক স্টুডেন্ট তানি, ওর বার্থডে ছিল, ওর বন্ধু বান্ধব আমাকে ধরেছে ক্যামেরা করার জন্য। যাই হোক আমি একটু ক্যামেরাম্যান হয়ে গেলাম ওদের সাথে। ওরা তো বাচ্চা মানুষ, ওদেরও একটু ইচ্ছা হচ্ছে যে বান্ধবীকে একটু ময়দা মাখাবে, একটু ডিম মাখাবে। যাই হোক আমি আর না করলাম না, আমিও ক্যামেরাম্যান হয়ে চলে গেলাম ওদের সাথে।
তোরা যা, তোরা পাশে যা, তোরা পাশে যা, তোরা পাশে যা, এই পাশে যা, পাশে যা, পাশে যা, পাশে যা, পাশে যা, নে ঘর কাজ কর তোরা, নে। নে।
একটা জিনিস তোমরা লক্ষ্য করো, যেখানে কোকিলের যে আওয়াজ, কোকিলের যে ডাক, সত্যি অপূর্ব লাগছে। একটা আলাদা ফিলিংস আসে এই আওয়াজটা শুনলে।
দেখে নে।
এদিকে বিকালবেলা আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প ছিল পিপলি গ্রামে। দেখতে পাচ্ছ ঘরের মধ্যে আলো একটু কম আছে, খুব গরমও ছিল। যাই হোক আমি ক্যাম্পটা করে চলে এসেছি। সন্ধ্যাবেলাতে ভাই একটা আইসক্রিম নিয়ে এসেছিলো, ওটা খেলাম। তো চলো আজ ভিডিও এ পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।